ইশরাক হোসেনের মেয়র শপথ নিয়ে বর্তমানে রাজনৈতিক মাঠ ব্যাপক একটা গরম অবস্থায় রয়েছে এবং উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। বর্তমান Bangladesh এর রাজনীতিতে উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। NCP এবং BNP তারা একে অন্যকে আবার দোষারোপ করছে এবং বিভিন্নভাবে আক্রমণাত্মক কথাবার্তা বলার মাধ্যমে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার চেষ্টা করছে। সর্বশেষ এই বাকযুদ্ধে অংশগ্রহণ করল সারজিস আলম। NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ইশরাককে নিয়ে আবেগঘন এবং আক্রমণাত্মক স্ট্যাটাস প্রদান করেছেন। এই মুহূর্তে রাজনৈতিক উত্তপ্ত পরিবেশ তৈরি হওয়ার কারণে ইশরাককে দায়ী করে এই আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। তো চলুন আমরা দেখে নিই আসলে স্ট্যাটাসে তিনি কি লিখেছেন। BNP নেতা প্রকৌশলী ইশরাক হোসেনকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় তিনি পুলিশের হাত থেকে ইশরাকের নিজ কর্মীদের উদ্ধারের একটি ঘটনাও তুলে ধরেন। স্ট্যাটাসে সারজিস আলম উল্লেখ করেন, ইশরাক ভাইকে আমি চিনতাম সাদেক হোসেন খোকার ছেলে হিসেবে। যেদিন হাসিনার পুলিশের হাত থেকে বুক চিতিয়ে নিজের কর্মীকে ছিনিয়ে আনলেন, সেদিন থেকে ইশরাক ভাইকে আমি তার পরিচয়ে চিনি, রাজনীতিবিদ হিসেবে চিনি। তার সাথে একাধিকবার কথা হয়েছে। গতানুগতিক রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা Bangladesh এর পারিস্পেকটিক BNP র মতো বড় রাজনৈতিক দলে অন্য 10 জন নেতার মতো গতানুগতিক চিন্তাধারার মনে হয়নি। পোস্টে তিনি উল্লেখ করেন, ইশরাক অনেক ক্ষেত্রে সত্যকে অকপটে স্বীকার করেছেন, ইভেন সেটা দলের বক্তব্যের সাথে না মিললেও। বিভিন্ন রাজনৈতিক দলে এই প্রজন্মে যারা আছেন তাদের থেকে সময়ের, জনগণের এবং আমাদের প্রত্যাশাটা অন্যদের তুলনায় বেশি। ইশরাক ভাই তাদের মধ্যে অন্যতম। সারজিস উল্লেখ করেন, BNP তাদের জায়গা থেকে অসংখ্যবার বলেছে এবং এটাই সত্য যে বিগত 3টা জাতীয় নির্বাচন এবং অন্যান্য স্থানীয় নির্বাচনগুলো ছিল একপাক্ষিক, প্রশ্নবিদ্ধ এবং অবৈধ। যে নির্বাচন অবৈধ সেই নির্বাচনের মেয়র আমি কিভাবে হতে চাই, সেটা কিভাবে বৈধ হয়? তাহলে তো সেই নির্বাচনকে আমি বৈধতা দিয়ে দিছি। তিনি বলেন, তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শুধু ইশরাক ভাই কেন, সকল জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন, ওয়ার্ড এবং সংসদীয় আসনে সবাইকে তাদের জায়গা ফিরিয়ে দেওয়া উচিত। মেয়র হয়ে সাময়িক ক্ষমতার ব্যবহার করা, সুযোগ সুবিধা ভোগ করা, এসব দিকে তাকিয়ে সামান্য কয়েকদিনের জন্য একটা চেয়ারে বসে অবৈধ নির্বাচনগুলোকে ইশরাক ভাই যদি বৈধতা দেন, তাহলে এটি তার রাজনৈতিক ক্যারিয়ারে একটি কালো দাগ হয়ে থাকবে। পোস্টে আরও বলা হয়, আমি বিশ্বাস করি তিনি তার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তায় এই মাইলস্টোনগুলো ধীরে ধীরে অর্জন করে নিতে পারবেন, কিন্তু সাময়িক প্রাপ্তির আশায় অবৈধ নির্বাচনের সো কল্ড বৈধ মেয়র হিসেবে বসে তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে এত বড় একটি দাগ লাগাবেন কিনা সেই সিদ্ধান্ত তাকেই এখন নেওয়া উচিত। জাতীয় নাগরিক পার্টির নেতা উল্লেখ করেন, একটি বিষয় বিচারাধীন প্রক্রিয়ায় থাকাকালীন স্থানীয় নেতাকর্মীদের দিয়ে নগর ভবনের সামনে এর চেয়ে কয়েকগুণ বড় বিক্ষোভ কিংবা অবস্থান কর্মসূচি এখন যেমন করছেন, আগামীতেও তিনি করতে পারবেন। সেই তুমুল জনপ্রিয়তা তার আছে, কিন্তু এই জনপ্রিয়তাকে তিনি অপরাধের বৈধতা উৎপাদনে ব্যবহার করতে পারেন না, তার সাথে এটা যায় না।
সারজিস বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা চিন্তা করে না হোক, অভ্যন্তরে সামনের সারির আপোষহীন একজন নেতৃত্ব যোদ্ধার কথা চিন্তা করে হলেও তার স্থানীয় কিছু কর্মীদের মাধ্যমে তিনি আসিফ মাহমুদের এভাবে ব্যক্তিগত আক্রমণ করতে পারেন না, অপমানিত করতে পারেন না, গালাগাল করতে পারেন না, বাবা মা তুলে কথা বলতে পারেন না। এটা কখনোই রাজনৈতিক শিষ্টাচারপন্থী না। পরোক্ষভাবে এই দায় তার উপরেও বর্তায়। তিনি উল্লেখ করেন, যারা আগামী প্রজন্মকে পথ দেখাবে বলে আমরা বিশ্বাস করি, তারাই যদি বিগত অবৈধ নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার জন্য নিজেদের সক্ষমতার অপব্যবহার করে, তাহলে এটি Bangladesh এর রাজনৈতিক পরিক্রমায় ঐতিহাসিক দায় তৈরি করবে। ইশরাক ভাই সেই দায় সারা জীবনের জন্য বহন করবেন কিনা সেই সিদ্ধান্ত তাকেই নিতে হবে। সারজিস আরও বলেন, আমরা তাকে ব্যক্তিত্বের অনেক কম্প্রোমাইজ জায়গা থেকে যে উচ্চতায় প্রত্যাশা করি, এসব গতানুগতিক কালচার পলিটিক্সের কারণে সেটা তিনি নির্দ্বিধায় হারাবেন। রাজনৈতিক দীর্ঘ পথ চলার প্রারম্ভেই ক্ষমতার সাথে নীতির নেগোসিয়েশন সাদেক হোসেন খোকার উত্তরসূরির মানায় না, ইশরাক ভাইয়ের মানায় না। যে গুরুত্বপূর্ণ স্ট্যাটাস তুলে ধরেছেন সারজিস আলম, এটা ইশরাকের উদ্দেশ্যেই এই স্ট্যাটাসটি দেওয়া হয়েছে। এমনকি ইশরাক হোসেনের উচিত হবে, ইতোমধ্যে অবশ্যই ইশরাক হোসেন এই স্ট্যাটাসটি দেখেছে এবং তাকে অবশ্যই অবহিত করা হয়েছে। যদি ইশরাক হোসেন এই স্ট্যাটাসটি দেখে থাকে, তাহলে তার কর্তব্য হবে রাজনীতির স্বার্থে, এমনকি দেশের এই মুহূর্তে রাজনৈতিক স্থিতিশীলতার স্বার্থে তার এই দাবি থেকে সরে আসা। কেননা যদি ইশরাক হোসেনের এই মেয়র পদটি যদি বৈধতা পায়, তাহলে সারজিস আলম যে বিষয়টা উল্লেখ করেছে যে অন্যান্য যে সংসদ নির্বাচন হয়েছিল, উপজেলা পরিষদ বা জেলা পরিষদে যে নির্বাচনগুলো হয়েছিল, প্রত্যেকটা নির্বাচনেই ওই সময় যেহেতু একপাক্ষিক এমনকি লোক দেখানো নির্বাচনের মাধ্যমে অবৈধ এবং পাতানো নির্বাচন করেছিল বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার। তাদের নির্বাচনকে সকলেই যখন অবৈধ হিসেবে স্বীকৃতি দিয়েছিল, যারা অবৈধ বলতো তারাই যদি এখন তাদের নির্বাচনের সময়ে তাদের চেয়ার ফিরে পাওয়ার জন্য এখন আবার আন্দোলন করে, পথে নামে এবং এটার জন্য তারা যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে লড়াই করতে চায়, তাহলে সেটা কখনো রাজনীতির জন্য ভালো কোনো কালচার হবে না। এই মুহূর্তে তার উচিত হবে তার প্রমাণ দেওয়া যে তিনি ক্ষমতা লোভী নয়, তিনি বরং বৈধ রাজনীতির পক্ষে এবং গতানুগতিক রাজনৈতিক ধারা থেকে বের হয়ে এদেশে শতভাগ গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে যে রাজনীতি, সেই রাজনীতির পক্ষের ব্যক্তি, সেই রাজনীতির পক্ষের শক্তি হিসেবে কাজ করবে মেয়র সাদেক হোসেন খোকা ছেলে ইশরাক হোসেন। তো দেখা যাক যে এই সারজিস আলমের এই আবেদন, এই সারজিস আলমের এই স্ট্যাটাস কতটুকু কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম হয়। Thanks for watching, সকলেই ভালো থাকবেন।